আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম CharuRup's diary থেকে আরও একটা মিনি ব্লগ নিয়ে। আশা করছি আজকের পুরো ভিডিওটা আপুদের ভালো লাগবে। আপুদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা অলরেডি দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখন হচ্ছে আজকে বাসায় কিছু গেস্ট আসবে, তার জন্য হচ্ছে একটু বাজার লাগবে। বাজার করতে গিয়েছিলাম। বাসার পাশেই হচ্ছে বাস্কেট আছে, সুপার শপ। তো ওখান থেকে হচ্ছে যা যা লাগবে নিয়ে চলে আসলাম। ক্যাপসিকাম, বাঁধাকপি, দেন হচ্ছে মটর, hot hot tomato sauce, দেন হচ্ছে চাষি চিনি গুঁড়া চাল, ভিনেগার, এই যে টুকটাক যা যা লাগে আরকি। তো এগুলো করতে হচ্ছে নিয়ে চলে আসলাম। গাজরের যেই দাম, ৩ টা গাজর হচ্ছে ৳৯৯ নিল। চাষি চিনি গুঁড়া চালটা দিয়ে ফ্রাইড রাইসটা কেন জানি না আমার খুব ভালো লাগে। খুব ঝরঝরা হয়। তো এইজন্য ফ্রাইড রাইসের জন্য চাষি চিনি গুঁড়া চালটা নিলাম। আপুরা কিন্তু অবশ্যই জানাবেন কোন চালটা দিয়ে ফ্রাইড রাইস ভালো হয়। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে সবগুলো জিনিস গুছ করে তারপরে হচ্ছে এখন আমার বিজনেসের কাজে চলে আসলাম। যেটা আমার খুবই পছন্দের একটা কাজ এবং এটা আমি খুব আনন্দের সাথে হচ্ছে খুব মন থেকে করি আমার এই কাজটা। আলহামদুলিল্লাহ, আমার এই কাজটা একটু একটু করে হচ্ছে আগাচ্ছে সবার দোয়ায়। তবে এই কাজটা শুরু করেছিলাম অনেক আগে। খুব বেশি সাপোর্ট আর এফোর্ট হচ্ছে দিতে পারি না ২ টাই যেহেতু বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ, মোটামুটি সবাই জানেন আমার ৩ টা বাচ্চা আছে। তো এই ওদেরকে সামলিয়ে তবে ওদেরকে আমি খুব একটা বেশি হচ্ছে সময় দিতে পারি না। ওদেরকে বেশিরভাগ হচ্ছে আমার আম্মুই দেখে। আমার আম্মু না থাকলে আমার এই পছন্দের কাজগুলো করা আসলে কোনোভাবেই পসিবল হতো না। আল্লাহ আমার আম্মুকে নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক। সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য এবং আমার বাচ্চাগুলার জন্য। আমার বাচ্চাদেরকে আমি খুব একটা সময় দিতে পারি না। ওদের সাপোর্ট না থাকলে আসলে মানে এই যে 9.3K followers হওয়া কখনোই পসিবল হতো না, ওরা যদি আমাকে সাপোর্ট না দিত আরকি। দোয়া করবেন সবাই। তো এই যে যারা অর্ডার করেছিলেন, যে আপুরা অর্ডার করেছিলেন তাদের পার্সেলগুলো রেডি করে ফেলতেছি একটু একটু করে। তো একজন আপু সাদাবাহার এবং বিবা প্রিমিয়াম 3 পিস একসাথে অর্ডার করেছিলেন। তো এই যে এগুলো প্যাকেট করতেছিলাম আরকি। তো আপুরা চাইলে কিন্তু আমার পেজটা ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের পেজে একটা লাইক ফলো করবেন। তো এই কাজগুলো সেরে হচ্ছে চলে যাব আমার অন্য কাজে। এই যে আমার পেজের নামে হচ্ছে অনেকদিন পর আমার ব্যাগ বানিয়েছি। এটা দেখে আসলে খুব আবেগী হয়েছে গিয়েছিলাম। এটা আসলে তেমন কিছু না, কিন্তু আমার কাছে অনেক কিছু যে আমার পেজের নামে যে আমার একটা কিছু আছে, এই জিনিসটা দেখে আসলে খুবই ভালো লেগেছে। এটা আসলে আমার জন্য অনেক কিছু। তো এই কাজটা সেরে চলে আসলাম হচ্ছে ফ্রাইড রাইসের চালটা সিদ্ধ করতে। 80% সিদ্ধ করে নিবো আরকি। সিদ্ধ করে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব একটু ঝরঝরা হওয়ার জন্য। তো এদিকে চিকেনটা ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে ১৫-২০ মিনিট রেখে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। চিকেন ফ্রাই ফ্রাই করব, চিলি চিকেন করব।
চিকেন ফ্রাই করব না। চিলি চিকেনের জন্য চিকেনটাও তো 80% সিদ্ধ করে নিতে হবে। তো আমি চিকেনটা সিদ্ধ করে নিচ্ছি আর এক চুলায় হচ্ছে ফ্রাইড রাইস বসাই দিছি। আমি জানি না কার কার এরকম ভালো লাগে, বাট আমার প্রতিদিনের রান্না কিন্তু একদমই ভালো লাগে না। এই যে নতুন নতুন এক্সপেরিমেন্ট, নতুন নতুন রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। তো খুব একটা ভালো পারি না, তার জন্য আমি রেসিপিটা আসলে শেয়ার করি নাই আর কি। এই যে এটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য সবকিছু দিয়ে দিলাম, বরবটি, বাঁধাকপি, গাজর। একটা সসপ্যান অলরেডি হয়েও গেল। আমি ২টা সসপ্যান করতে হবে। আমি আরেকটা হচ্ছে বসিয়ে দিয়েছি। একটাতে আসলে কখনোই দেই না। কারণ হচ্ছে মানে সবগুলো একসাথে যখন পড়ে চালটা আর ঝরঝরা হয় না। এটা হচ্ছে আপনার একদম লেগে লেগে যায়, তারপরে ঝরঝরা হয় নাই আরকি। তো এই যে এখন হচ্ছে আরেকটা সসপ্যানে সবকিছু দিয়ে দিলাম। এদিকে আবার মেয়ে কান্না করতেছে, ওকে একটু ঘুম পাড়াই, তারপর আবার চলে যাচ্ছি রান্নাঘরে। একবার আসতেছি, একবার যাচ্ছি, যেহেতু বাচ্চা আছে একটানা করাও যাচ্ছে না। তো এদিকে হচ্ছে চিলি চিকেনটা করে নিলাম। জানি না কতটুকু ভালো হয়েছে, বাট আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো বলেছে, এই আর কি। তো এই যে হ্যাঁ, কাজটা সেরে নিলাম। চাইনিজ সবজিও করেছিলাম, বাট ওটা ক্লিপটা নেওয়া হয় না। আসলে ছোট বাচ্চা আছে, সবকিছু আসলে করাটা খুব টাফ হয়ে যায়। হ্যাঁ, রান্নাটা শেষ করে একটু রেস্টুরেন্টের মতো সাজাই গুজাই দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।